Good morning friends, welcome back to our channel. তো আজকে দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো, তো আমি এখন ঘরগুলো মুছে নিচ্ছি। দেখো মানে কি বলতো, সকাল সকাল বাবা আরও মানে খেয়ে দিয়ে কাজে চলে গেল, তো তার আগে ঘর মানে মুছিনি, ওরা খাওয়া দাওয়া করে চলে গেল। তো তারপরে ঘরটা মুছে নিচ্ছি। আর এই যে এদিকে দেখো এখন কলতলায় চলে এসেছি আমি। আর এই যে দেখো মানে বাবা কাজে যাওয়ার আগে মাছটা কিনে দিয়ে গেল, মানে বিক্রি করতে এসেছিলো। তো মানে কি বল, আমাদের এখানে তো মাছ বিক্রি করতে আসে, মানে মাছ সবজি যে কোনো কিছুই বিক্রি করতে আসে। তো এই যে দেখো মা এখন মাছটা বেছেও নিচ্ছে, মানে সকাল সকাল মাছ বেছে না নিলে মানে মাছটা খারাপ হয়ে যাবে সে কারণে। আর তারপরে এই যে দেখো মানে আমি এখন স্নান করে চলেও এসেছি। আর এই যে এখন মানে চাল কুমড়ো কাটছি দেখো। আর ওইদিকে মানে ভাতটাও বসিয়ে দিয়েছি, আসলে মানে ওরা সবাই তাড়াতাড়ি খেতে আসবে। আর মা ওইদিকে ঠাকুর পুজো করছে, তো আমি ওইদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাবলাম যে তরকারিগুলো কেটে রাখি, মানে আমি সকালে একবার মুড়ি খেয়েছিলাম, আর মায়ের সাথে একবার খাবো। তো মা আমার এখন পুজো করছে, পুজোটা করে নিক। আর আমি এদিকে দেখো মানে তরকারিটা কাটছি, যতটা মানে এগিয়ে থাকে আর কি, মানে মা তাহলে এসে তাড়াতাড়ি তখন রান্নাটা করতে পারবে। আর এই যে দেখো তো মা এখন রান্না করতে লেগেছে। এই যে দেখো চাল কুমড়োটা ওইদিকে করছে, মানে প্রায় হয়েও গেছে চাল কুমড়োটা। আর এই যে দেখো মাছটা কেটে রাখা আছে, মানে টক হবে, তোমরা দেখতে পাচ্ছ যে টমেটো আলু সব কেটে রাখা আছে।
এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে। তো এই যে দেখো আজকে আবারও আমি মাঠে চলে এসেছি। মানে কি বলতো, আজকে ভিডিও বানানোর জন্য আসিনি, আজকে এমনি এসেছি মানে মাঠে একটু বসে থাকার জন্য। মানে খুবই সুন্দর লাগছে মানে সময়টা মাঠের মধ্যে বসে দেখো কত সুন্দর ঘাস বেরিয়ে আছে। আর এই যে দেখো ওয়েদারটাও মানে বিকেলবেলার দিকে খুব সুন্দর, তো হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো মাঠে একটু বসলে মনটা শান্তি হয়ে যায়। বিকাশ দাকে ডাকলাম, বিকাশ দাও আসছে, তোমাদেরকে দেখায় যে দেখা ওই যে দেখো, ওই যে দেখো ওই আলটার মধ্যে বসে আছে বিকাশ দা। তো এখানে আসবে, আমি বসবো। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই বন্ধুরা, এই যে দেখো মা জমিটা দেখতে পাচ্ছ, এই পুরো জমিটা মানে ঘাস বেরিয়ে আছে, এই যে ছাগল মানে ছাগল টানানো আছে। তো কি বলতো এখানে একটা জিনিস দেখায় তোমাদেরকে, তো চলো কি বলতো মানে কিছুদিন আগে মানে যখন এই মানে যখন ধান ছিল না, যখন ধান লাগানো হয়নি, তখন এই জমিটার মধ্যে আমাদের ক্রিকেট খেলা হতো। এই যে মানে এই জমিটার মধ্যে কোনো ধান চাষ হয়নি। আর এই যে দেখো সেরকমকার জমি সেরকমই আছে, মানে জমি তো সেরকমই থাকবে। আর এই যে দেখো পিচ ছিল এই জায়গাটা দেখে বুঝতে পারছো, এই যে দেখো লম্বা, এই যে পুরো জায়গাটা মানে পিচ ছিল, মানে খেলার এখানে ক্রিকেট খেলতাম আমরা, মানে পাড়া সবাই ছেলে বন্ধুগুলো মিলে, দাদা ভাই সবাই মিলে ক্রিকেট খেলতাম। তো দেখো মানে পিচটা এখন ওরকমই আছে, মানে মনে হচ্ছে আবার খেলা হবে। তো এখন তো ধান নেই, ধান উঠে গেছে মাঠে, এই যে দেখো পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে, ধান কাটা হয়ে গেছে। তো এই জমিটাতে আর কি ধান লাগানো ছিল না, মানে ধান লাগায়নি। তারপরে যখন আশেপাশের জমিগুলো সব ধান লাগানো ছিল, খেলাটা বন্ধ হয়ে গেছিলো। তো এবার খেলাটা মনে হয় আবার শুরু হবে। এই যে দেখো পুরো পিচটা দেখছো তো, পুরো লম্বা হয়ে আছে জায়গাটা। তো এখানে ওই যে দেখো কালকে ওখানে আমরা ভিডিও বানাচ্ছিলাম, ওখানে একটু বসবো আলের মধ্যে ঠান্ডা হাওয়ায়।
তো চলো একটু বসি এখানে, খুব ভালোই লাগছে। তো কত সুন্দর লাগছে দেখো পরিবেশটা, তো খুব সুন্দর। আর ওই যে ওই জায়গাটায় ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছ, আমাদের বাড়িটা হলো, আমাদের বাড়িটা ওই যে দেখো মানে ওই তাল গাছটা দেখতে পাচ্ছ, ওই যে তাল গাছটা, ওখানে আমাদের বাড়ি। দেখা যাচ্ছে না, ছোট বাড়ি তো তাই দেখা যাচ্ছে না। তো চলো এখানে একটু বসি। তো আর এই যে দেখো ফ্রেন্ডস, মানে তোমাদেরকে আরেকবার দেখা, এই যে দেখো পিচটা, তো মানে আমার মনটা মানে খুব মানে দুঃখ দুঃখ লাগছে, কি বলতো, মানে এই জায়গাটা এরকম হয়ে গেছে, মানে এখানে খেলতাম আমরা। তো মানে এই যে দেখো পুরো জায়গাটা দেখো, মানে যখন আমরা পিচটা বানিয়েছিলাম তখন মানে কি বলতো জমিটা অন্যরকম ছিল, মানে ধান কাটা হয়েছিল তারপরে জমিটা মানে বানানো হয়েছিল। আর এখন দেখো মানে পুরো জমিটাতে ঘাস বেরিয়ে গেছে। তো মানে যদি খেলা হয় তাহলে মানে মানে পড়ে গেলেও লাগবে না, তা খেলতে সুবিধাও হবে, ভালোই হবে। আর এই যে দেখো কিছুদিন পরে আবার খেলাটা শুরু হবে, মানে শুরু করতে হবে। আর এই যে দেখো মানে পিচটা, তো খুব ভালো লাগছে আমার জায়গাটাতে এসে। মানে এই একটা সময় এখানে ওই যে দেখো ওই আলটার মধ্যে ওখানে সবাই মানে বসে থাকতো, মানে ব্যাট কে ব্যাট করছে, কে কীরকম বল করছে ওখান থেকে দেখতো, ওই যে ওই জায়গাটা ওই আলটার মধ্যে বসে থাকতো। আর এখানে ব্যাটিং হতো, তো খেলা দেখতাম, খেলা করতামও, তো খুব ভালোই লাগতো। তার জন্য একটু তোমাদেরকে দেখালাম। তো চলো। তো ফ্রেন্ডস এই যে দেখো তোমরা তো দেখলে যে আমি একটু মাঠে বসে থাকার জন্য এলাম, তো মনে হচ্ছে খুবই ঝড় বৃষ্টি হবে। এই যে দেখো পুরো মানে খুবই মানে ঘন মেঘ লেগে গেছে, আর দেখো প্রচন্ড হাওয়া দিচ্ছে, মানে মাঠের মধ্যে প্রচন্ড হাওয়া শুরু হয়ে গেছে, কি বলবো। আর এই যে দেখো গাছগুলো দেখলে বুঝতে পারবে, দেখো কি জোরে হাওয়া দিচ্ছে, ওইদিকে পিছনের গাছগুলো দেখো, ওই যে মানে প্রচুরই হাওয়া দিচ্ছে, মানে পুরো মানে ঝড়টা চলে এলো এখনই। এই দেখো কত সুন্দর লাগছে, দেখো এখন মাঠের মধ্যেই আছি। এই যে দেখো বিকাশ দাও এসেছে, তোমার কি বলবো খুব সুন্দর লাগছে। দেখো মানে কত মেঘ লেগে গেছে দেখো, মানে ভাবলাম একটু বসে থাকবো, একটুখানি বসলাম আর মানে হঠাৎ করে মেঘটা লেগে গেল। এই যে দেখো কালো হয়ে গেছে মেঘ একদম। তো চলো বাড়ি চলে যাই, এখানে আর বেশিক্ষণ থাকবো না, বৃষ্টি চলে আসবো হুট করে। তো চলো বন্ধুরা বাড়ি যাই।
এই যে দেখো
দেখো মানে তাল গাছটার অবস্থা দেখো, মানে এখনো পর্যন্ত মাঠের মধ্যেই আছি আমরা। তো দেখো ঝড়ের মধ্যে এখনো দাঁড়িয়ে আছি। তো কি বলবো খুব অসাধারণ। কেমন লাগছে বিকাশ দা? মানে মানে খুবই ভালো লাগছে হাওয়ার মধ্যে, মানে সারাদিনটা গরমে গরমে কাটে তো, তো এই একটু হাওয়াটা খুবই সুন্দর লাগছে। তো তোমাদেরও বলো যে কাদের ভালো লাগে। এই যে দেখো এখনো ঝড়ের মধ্যে দাঁড়িয়ে আছে, মানে প্রচন্ড হাওয়া দিচ্ছে এখনো। দেখো তাল গাছটা দেখলে বুঝতে পারবে যে দেখো মানে একদিকে হয়ে গেছে, আর বাকি গাছপালাগুলো দেখলে তো বুঝতে পারবে মানে প্রচন্ড হাওয়া দিচ্ছে। তো চলো এবার বাড়ি যাবো, আর বেশিক্ষণ থাকবো না এখানে। চলো গাইস তোমাদেরকে তো বললাম যে বাড়ি যাব, মানে কি বলবো বলো তো, মানে বাড়ি যাবো যাবো করে মানে যাওয়াই হচ্ছে না, মানে যেতে ইচ্ছাও করছে না, মানে যত থাকছি ততই থাকতে ইচ্ছা করছে। কি বলবো প্রচন্ড হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে না কি বলবো, মানে বৃষ্টি তো আসেনি, বৃষ্টি আসলে থাকতে পারবো না। আর ওই যে দেখো সব গাছপালা কিরকম হিলছে দেখো, মানে প্রচন্ডই হাওয়া দিচ্ছে, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেও পারছো। অসাধারণ ফিলিংস হচ্ছে, কি বলবো খুব সুন্দর লাগছে।
দেখো খুব হাওয়া দিচ্ছে। আর ওইদিকে দেখো পুকুরের জলগুলো দেখো, মানে এদিক মানে ঢেউ খেলাচ্ছে হালকা হালকা, খুব সুন্দর লাগছে। তো একটু মানে কি বলতো, মাঠের আমরা ওইদিকে ছিলাম, বাড়ির ওইদিকে, তো এখন আমরা রাস্তার মধ্যে চলে এসেছি। আমাদের মানে মেন রাস্তা, পাড়া থেকে বেরোনোর যে মেন রাস্তা, সে রাস্তার মধ্যে আছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো চলো একটু এই মাঠে ঘুরি, বৃষ্টি আসলে চলে যাব। তো খুবই হাওয়া দিচ্ছে আজকে, ঝড়টা খুব ভালোই হচ্ছে, জোরে হাওয়া দিচ্ছে। তো চল।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখনই কারেন্টটা এলো, মানে কি বলবো, সেই সকাল থেকে কারেন্টই ছিল না, সকাল থেকে মানে যাচ্ছে আর আসছে। তারপরে যখন ওই বিকেলবেলায় ঝড় হচ্ছিল তখনই কারেন্ট পালিয়েছিল, এই সবেমাত্র কারেন্ট এলো। এখন ওই যে মানে 10টা বেজে গেছে, এই 9:45টার সময় এলো, মানে আমাদের খাওয়া দাওয়ার পরেই কারেন্টটা এসছে। এই কারেন্টটা যদি না আসতো মানে কি বলতো, মোবাইলে একদমই চার্জ ছিল না, যদি কারেন্ট না আসতো তাহলে মানে ভিডিও এডিটিং করতেও পারতাম না, আর মানে কালকে ভিডিওটা ছাড়া হতো না। তো তার জন্য এই যে এখন এই যে দেখো কারেন্টটা এলো, তাই তোমাদের সাথে কথা বলতে পারছি। তো আজকে ভিডিওটা তো মানে এই পর্যন্তই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর সারাদিন সব কিছু তোমাদেরকে তো শেয়ার করলাম, মানে সকালে আমি কাজে গেছিলাম, তো শিল্পী যতটুকু পেরেছে শেয়ার করেছে। তারপরে আমি যখন এসেছি বাইরে বাইরে গিয়েছিলাম, সব কিছু তোমাদেরকে দেখিয়েছি। তো তারপরে বাড়িতে আসার পর কারেন্ট ছিল না, আর কোনো ভিডিও করা হয়নি, মানে একদমই কারেন্ট ছিল না, এই কিছুক্ষণ আগে এলো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধুর চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের দিন আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হবে তোমাদের সঙ্গে।